এখন আমাদের শেষ পর্বে মাসলা হলো মুসলিম শরীফের হাদিস।
এখন আমাদের শেষ পর্বে মাসলা হলো মুসলিম শরীফের হাদিস।
যেহেতু চাঁদ ওঠার পরে, চাঁদ ওঠার আগে থেকে আমাদের কিছু মাসলা আছে, সে মাসলাটা আমাদের জেনে নিতে হবে।
যেহেতু চাঁদ ওঠার পরে, চাঁদ ওঠার আগে থেকে আমাদের কিছু মাসলা আছে, সে মাসলাটা আমাদের জেনে নিতে হবে।
ভালো করে শুনুন।
ভালো করে শুনুন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরবানির নিয়ত করেছে, কোরবানি দেবে, তারা যেন চাঁদ ওঠার পর থেকে কোরবানির দিন পর্যন্ত তাদের নখ, তাদের কোনো প্রকার চুলদাড়ি, তাদের কোনো কিছু যেন কর্তন না করে, এর জন্য আলাদা রকমের কোরবানি করার ফজিলত তারা পাবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরবানির নিয়ত করেছে, কোরবানি দেবে, তারা যেন চাঁদ ওঠার পর থেকে কোরবানির দিন পর্যন্ত তাদের নখ, তাদের কোনো প্রকার চুল দাড়ি, তাদের কোনো কিছু কর্তন না করে, এর জন্য আলাদা রকমের কোরবানি করার ফজিলত।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যারা কোরবানি করার জায়েজ, কোরবানি করার যারা নিয়ত করবেন, তারা কিন্তু আগামী মঙ্গলবার দিন 30 তারিখ, কথা বুঝতেছেন নাকি?
এই জন্য যারা কোরবানি করার জায়েজ, কোরবানি করার যারা নিয়ত করবেন তারা কিন্তু আগামী মঙ্গলবার দিন 30 তারিখ, কথা বুঝতেছেন নাকি?
30শে জিলকাদ, বুধবার দিন পহেলা, সম্ভাবনা বেশি।
30শে জিলকাদ, বুধবার দিন পহেলা, সম্ভাবনা বেশি।
তো মঙ্গলবার দিনের মধ্যেই আপনাদের যত কর্তন কাজ আছে, নাভির নিচের পশম, বগলের পশম কেটে ফেলা, মোষ ছোট করা, তারপরে নখর কাটা, এই যাবতীয় খুর কাজ যেগুলি আছে এগুলি আপনারা মহিলা পুরুষ সকলে করে নেবেন।
তো মঙ্গলবার দিনের মধ্যে আপনাদের কর্তন কাজ আছে, নাভির নিচের বগলের পশম কাটা কেটে ফেলা, মোষ ছোট করা, তারপরে নখর কাটা, এই যাবতীয় খুর কাজ যেগুলি আছে এগুলি আপনারা মহিলা পুরুষ সকলে করে নেবেন।
এটা আগামী মঙ্গলবারের মধ্যেই।
এটা আগামী মঙ্গলবারের মধ্যে।
আর চাঁদ ওঠার পর থেকে কোরবানির দিন পর্যন্ত এগুলি আর কাটবেন না।
আর চাঁদ ওঠার পর থেকে কোরবানির দিন পর্যন্ত এগুলি আর কাটবেন না।
এতে হবে কি, আরো অসংখ্য কোরবানি করা সওয়াব হবে।
এতে হবে কি আরো অসংখ্য কোরবানি করা হবে।
সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নম্বর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, হুজুর নিষেধ করেছেন কাটবে না।
সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নম্বর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, হুজুর নিষেধ করেছেন কাটবেন।
এটা একটা গেল, এটা মুসলিম শরীফ হাদিস।
এটা একটা গেল, এটা মুসলিম শরীফ হাদিস।
আর মিশকাত শরীফের 127 পৃষ্ঠা, মিরকাত আশাদুল সুনান দারিমি অসংখ্য হাদিস শরীফের কিতাব।
আর মিশকাত শরীফের 127 পৃষ্ঠা, মিরকাত আশরাফুল দারিমি অসংখ্য হাদিস শরীফ।
আর মিশকাত শরীফের 128 পৃষ্ঠা আর একটা হাদিস শরীফ এসেছে।
আর মিশকাত শরীফের 128 পৃষ্ঠা একটা হাদিস শরীফ এসেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু এটা এই হাদিস শরীফ এসেছে প্রায় 40টি হাদিস শরীফের কিতাবে।
রাসূল পাক এটা হাদিস শরীফ এসেছে প্রায় 40টি হাদিস শরীফ এসেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, হে আল্লাহর হাবিব, আমার কাছে মাত্র একটি মাদি মানিহা উট আছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, হে আল্লাহর হাবিব, আমার কাছে মাত্র একটি মানিহা উট আছে।
যে উটটা কি মানিহা উট হচ্ছে, ওই উট বাচ্চা দেওয়া দুগ্ধ দানকারী উট।
যে উটটা কি মানিহা উট হচ্ছে, ওই উট বাচ্চা দেওয়ার দুগ্ধ দানকারী উট।
দুধের বিনিময়ে কাউকে দিয়েছে সে লিজ, সে দুধ খাওয়ার পরে তাকে ফেরত দেবে।
দুধের বিনিময়ে কাউকে দিয়েছে, সে দুধ খাওয়ার পরে তাকে ফেরত দেবে।
উনি বলেন, হুজুর, এই মানিহা উট ছাড়া আমার আর কোনো উট নেই, তাহলে আমি কি এটা কোরবানি করব?
হুজুর, এই মানিহা উট ছাড়া আমার আর কোনো উট নেই, তাহলে আমি কি এটা কোরবানি করব?
হুজুর বলেন, না, এটা তোমার কোরবানি হবে না।
হুজুর বলেন, না, এটা তোমার কোরবানি হবে না, এটা থেকে যেহেতু তুমি আর্ন করো, এখান থেকে তোমার জীবিকা নির্বাহ হয়, সুতরাং এটা তোমার কোরবানি ওয়াজিব হবে না।
এটা থেকে যেহেতু তুমি আর্ন করো, এখান থেকে তোমার জীবিকা নির্বাহ হয়, সুতরাং এটা তোমার কোরবানি ওয়াজিব হবে না। তবে তোমরা যে কেউ, ওনাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন, উনি সহ পরবর্তী সকল উম্মতের জন্য,
তবে তোমরা যে কেউ, ওনাকে হুজুর পাক শিক্ষা দিচ্ছেন, উনি সহ পরবর্তী সকল উম্মতের জন্য,
যেই মানুষগুলি কোরবানি করতে পারছে না তারা যেন চাঁদ ওঠার, জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই তাদের খুরকাজ করে নেয় এবং তাদের নখর, তাদের আপনার মোষ ছোট করা, তারপরে নাভির নিচের পশম, এই বগলের পশম, এই খুরকাজগুলি, এগুলি তারা যেন আগেই সারিয়ে নেয় এবং জিলহজ
যেই মানুষগুলি কোরবানি করতে পারছে না তারা যেন চাঁদ ওঠার, জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই তাদের কাজ করে নেয় এবং তাদের নখর, তাদের আপনার মোষ ছোট করা, তারপরে নাভির নিচের এই বগলের খুর কাজগুলি, এগুলি তারা যেন আগেই সারিয়ে নেয় এবং
মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত সে যেন আর না কাটে।
জিলহজ 1 তারিখ থেকে 10 তারিখ আর না কাটে, আর 10 তারিখে কোরবানির দিন সে কোরবানি দিতে পারছে না, ওই দিন একটা সময় নিয়ে সে খুর কাজ করবে।
আর 10 তারিখে কোরবানির দিন সে যদি কোরবানি দিতে পারছে না, ওই দিন একটা সময় নিয়ে সে খুরকাজ করবে। তাহলে হবে কি, অসংখ্য কোরবানি করার সওয়াব আমার আল্লাহ পাক ওই গরিব মানুষগুলোকে দান করবেন।
তাহলে হবে কি, অসংখ্য কোরবানি করার সওয়াব আমার আল্লাহ পাক ওই গরিব মানুষগুলোকে দান একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে গরিবদেরও কুরবানি করার সওয়াবের সিস্টেম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু রেখেছেন।
তাহলে গরিবদেরও কুরবানি করার সওয়াবের সিস্টেম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু রেখেছেন।
সেই হাদিস বললাম মিশকাত শরীফের 127 পৃষ্ঠা সহ অনেক হাদিস শরীফ এসেছে এই হাদিস।
সেই হাদিস বললাম মিশকাত শরীফের 127 পৃষ্ঠা সহ অনেক হাদিস শরীফ এসেছে এই হাদিস।
ভাইরা আমার, এগুলা যেহেতু কোরবানির চাঁদ ওঠার আগের আমল, এই জন্য আমি এগুলি আপনাদেরকে ঘোষণা দিলাম।
ভাইরা আমার, এগুলা যেহেতু কুরবানির চাঁদ ওঠার আগের আমল, এই জন্য আমি এগুলি আপনাদেরকে ঘোষণা দিলাম।
আর আপনাদেরকে আমলের ক্ষেত্রটা আরেকটা হাদিস আমাকে বলতেই হবে, যেটা না বললে আপনার আমল করতে পারবেন না।
আর আপনাদেরকে আমলের ক্ষেত্রে আরেকটা হাদিস আমাকে বলতেই হবে, যেটা না বললে আপনার আমল করতে পারবেন না।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাত শরীফের 128 পৃষ্ঠা, তারপরে মিরকাত শরীফ, তিরমিজি শরীফ, সহিহ ইবনে মাজা, সিয়াসিত্তার ইবনে মাজা এবং তিরমিজি শরীফ সহ অনেক হাদিস শরীফ এসেছে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাত শরীফের 128 পৃষ্ঠা, তারপরে মিরকাত শরীফ, তিরমিজি শরীফ, সহিহ ইবনে মাজাহ, সিয়াসিত্তার ইবনে মাজাহ এবং তিরমিজি শরীফ সহ অনেক হাদিস শরীফ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুধু অর্থটা বলে দিচ্ছি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু অর্থটা হুজুর বলেন, আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহর কাছে পৃথিবীতে এমন কোনো দিন নাই জিলহজ মাসের 1 তারিখ থেকে 10ম তারিখ পর্যন্ত এই 10টি দিনের আমলের মতো নির্ভরযোগ্য, এত বেশি গ্রহণযোগ্য এবং কবুলযোগ্য এবং বেশি ফজিলতপূর্ণ আমলের দিন আর সুবহানাল্লাহ।
হুজুর বলেন, আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহর কাছে পৃথিবীতে এমন কোনো দিন নাই, জিলহজ মাসের 1 তারিখ থেকে 10ম তারিখ পর্যন্ত এই 10টি দিনের আমলের মতো নির্ভরযোগ্য, এত বেশি গ্রহণযোগ্য এবং কবুলযোগ্য এবং বেশি ফজিলতপূর্ণ আমলের দিন আর নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা খুব মারাত্মক কথা।
এই কথাটা খুব মারাত্মক কথা।
এই হাদিসের পরে হুজুর বলেন কি কারণে যে এই দিনগুলি জিলহজ মাসের 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত এই প্রত্যেকটা দিনের প্রতিটা দিন সিয়ামু রোজা, প্রতিটা দিনের রোজা, হুজুর বলতেছেন 1 নয় 2 নয়, এক বৎসরের রোজার সওয়াব।
এই হাদিসের পরে হুজুর বলেন কি কারণে যে এই দিনগুলি জিলহজ মাসের 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত এই প্রত্যেকটা দিনের প্রতিটা দিন সিয়ামু রোজা, প্রতিটা দিনের রোজা, হুজুর বলতেছেন 1 নয় 2 নয়, এক বছরের রোজার সওয়াব।
আর প্রত্যেকটা
আর প্রত্যেকটা
রাতের আমল, প্রত্যেকটা রাতের আমল বিল কিয়ামে লাইলাতুল কদর, লাইলাতুল কদরের সমান।
রাতের আমল, প্রত্যেকটা রাতের আমল কিয়ামে লাইলাতুল কদর, লাইলাতুল কদরের সমান।
আমি সহিহ হাদিস বলছি, কিন্তু এই হাদিসগুলি ওয়াহাবি, খারেজি, তবলিগি, চরমোনাই তাদেরও মুরব্বী যারা, তাদের কেতাব ফয়জুল কালামের 293 পৃষ্ঠা আছে এই হাদিসগুলি, তাদেরও কেতাবে আছে।
আমি সহিহ হাদিস বলছি, কিন্তু এই হাদিসগুলি ওয়াহাবি খারেজি তাদেরও মুরব্বী যারা, তাদের কেতাব ফয়জুল কালামের 293 পৃষ্ঠা আছে এই হাদিস তাদেরও কেতাবে আছে, তারা আবার ভেংচি কাটবেন না কোথায় পাইলেন।
তারা আবার ভেংচি কাটবেন না কোথায় পাইলেন। তো এখন এই হাদিস শরীফ, এরপরে লাওয়াকিহুল আনোয়ার ইমাম শারানি রহমতুল্লাহ আলাইহি, ইস্পাহানি এবং বাইহাকি রহমতুল্লাহ আলাইহির হাদিসের সনদ দিয়ে তিনি লিখতেছেন, ইমাম আনাস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি লিখতেছেন যে ইয়াউমে আরাফা নবম তারিখের 9 তারিখ 9 জিলহজের দিনের একদিনের রোজা 1 নয় 2 নয় 10,000 রাতের সমান।
এখন এই হাদিস শরীফ এরপরে লাকিহুল আনোয়ার ইমাম শারানি রহমতুল্লাহ আলাইহি ইসপাহানি এবং বাইহাকি রহমতুল্লাহ আলাইহি হাদিসের সনদ দিয়ে তিনি লিখতেছেন, ইমাম আনাস, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি লিখতেছেন যে ইয়াউমে আরাফা নবম তারিখের 9 তারিখ 9 জিলহজের দিনের একদিনের রোজা 1 নয় 2 নয় 10,000 রাতের সমান।
আর ওই এক রাত ইয়াউমে আরাফার রাতের আমল 10,000 রাতের আমলের সমান।
এক রাত ইয়াউমে আরাফার রাতের আমল 10,000 রাতের আমল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো আপনার লাওয়াকিউল আনোয়ার 92 পৃষ্ঠা সহ বাইহাকি শরীফ, ইস্পাহানিতে বিভিন্ন হাদিস শরীফের কিতাবে এসেছে।
এটা হলো আনোয়ার 92 পৃষ্ঠা সহ বাইহাকি শরীফ ইসফাহানিতে বিভিন্ন হাদিস শরীফের কিতাবে।
সুতরাং আপনাদেরকে আমি আমলের কথা বললাম।
সুতরাং আপনাদেরকে আমি আমলের কথা বললাম, আমার মা বোনেরা আপনারা সহ যিনারা আমাদের সাথে সম্পৃক্ত সকলকে আমলের কথা বলে দেওয়া হলো, এই আমলগুলি করার চেষ্টা করবেন।
আমার মা বোনেরা, আপনারা সহ যেনারা আমাদের সাথে সম্পৃক্ত সকলকে আমলের কথা বলে দেওয়া হলো। এই আমলগুলি করার চেষ্টা করবেন। এখানে রমজান মাসের শেষের দশক রাত হিসাবে উত্তম, আর জিলহজ মাসের শেষের 10 দিন দিন হিসাবে উত্তম।
এখানে রমজান মাসের শেষের দশক রাত হিসাবে উত্তম, আর জিলহজ মাসের শেষের 10 দিন দিন হিসাবে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো পৃথিবীর ইতিহাসে এর চাইতে উত্তম আমলের দিন, এর চাইতে বেশি ফজিলতপূর্ণ দিন আর নেই।
এটা হলো পৃথিবীর ইতিহাসে এর চাইতে উত্তম আমলের দিন, এর চাইতে বেশি ফজিলতপূর্ণ দিন।
মহান আল্লাহ আমাদের সবাইকে আমল করার চেষ্টা ব্রত হওয়ার তৌফিক দিন, সবাইকে সত্যিকার ইসলাম মানার তৌফিক দিন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার চেষ্টা ব্রত হওয়ার তৌফিক দিন, সবাইকে সত্যিকার ইসলাম মানার তৌফিক দিন।
আমি সকলকে বলছি, যারা ইসলাম মানেন, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সম্মত জীবন যাপন করেন, সেই সমস্ত আলেম ওলামা ওলিয়া উলিয়াগুলো আমাদের মাথার তাজ, তাদেরকে আমরা স্বাগত জানাই।
আমি সকলকে বলছি, যারা ইসলাম মানেন, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস জীবন যাপন করেন, সেই সমস্ত আলেম ওলামা ওলিয়া মাথার তাজ, তাদেরকে আমরা স্বাগত জানাই।
আর যারা এগুলির বিরুদ্ধাচরণ করছেন তাদেরকে সংশোধনের উদ্দেশ্যে আমরা চ্যালেঞ্জ ভিত্তিক বলছি, এখনও সময় আছে, আপনারা তওবা করুন, নয়তোবা সারা জীবন আপনারা বাতিল ফেরকা হিসেবে আমরা ফতোয়া দিয়ে যাব এবং আপনাদের বিরুদ্ধে সত্য কথা বলতেই থাকব।
আর যারা এগুলি বিরুদ্ধাচার করছেন তাদেরকে সংশোধনের উদ্দেশ্যে আমরা চ্যালেঞ্জ ভিত্তিক বলছি, এখনো সময় আছে, আপনারা তওবা করুন, নয়তো বা সারা জীবন আপনারা বাতিল ফেরকা হিসেবে আমরা ফতোয়া দিয়ে যাব এবং আপনাদের বিরুদ্ধে সত্য কথা বলতেই থাকবো।
সেটা বাদশা লেভেল থেকে শুরু করে দিনমজুর পর্যন্ত হোক না কেন, যে কেউ কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মানবে সে হক, যিনি কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মানবেন না তিনি বাতিল।
সেটা বাদশাহ লেভেল থেকে শুরু করে দিনমজুর পর্যন্ত হোক না কেন, যে কেউ কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মানবে সে হক, যিনি কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মানবেন না তিনি বাতিল।
মহান আল্লাহ সবাইকে সত্যিকার ইসলাম মানার তৌফিক দিন, আমিন।
মহান আল্লাহ সবাইকে সত্যিকার ইসলাম দিন, আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যেনারা সুন্নাত নামাজ আদায় করেন নাই।
জেনারেল সুন্নাত নামাজ আদায়।